আমি সেই দিন এর কাছে প্রশ্ন করলাম পৃথিবীর সবচেয়ে পুরাতন ধর্ম কোনটা প্রথম বলল যে হিন্দু ধর্ম হচ্ছে পৃথিবীর সবচেয়ে সনাতন এবং পুরাতন ধর্ম তো আমি এবার প্রশ্ন করলাম তাহলে এই হিন্দু ধর্মের বয়স কত হবে তো এআ জবাব দিল সাড়ে তিন হাজার থেকে চার হাজার বৎসর পুরানো হচ্ছে এই হিন্দু ধর্ম আমি আবার প্রশ্ন করলাম এই পৃথিবীতে সর্বপ্রথম মূর্তি পূজা চালু হয়েছে কখন এআ জবাব দিয়েছে নু আলি সালামের জামানায় আমি প্রশ্ন করলাম কত বছর আগে বলছে আজকে থেকে সাড়ে ছয় থেকে সাত হাজার বছর পূর্বে ঘটনা তো আমি বললাম এই সাড়ে ছয় সাত হাজার বছর আগে সেই সময় নুয়াল সাল্লা কোন ধর্মের ছিলেন এআই জবাব দিয়েছে তিনিও ইসলামেরই একজন নবী হিসাবে তিনি ছিলেন তার মানে সবচেয়ে পুরানো ধর্ম কোনটা আবার যখন আমি প্রশ্ন করলাম যদি হয় তাহলে ধর্ম কোন ধর্মের নাম ইসলাম এখন সেও বলতেছে এই দৃষ্টিকোণ থেকে সবচেয়ে পুরাতন ধর্মের নাম হচ্ছে ইসলাম এই জন্য যখন আপনি তথ্যগুলা নিবেন এই তথ্য নেওয়ার ক্ষেত্রে সজাগ হতে হবে প্রিয় ভাইয়েরা আমার প্রযুক্তি নির্ভর এই সময় গুনাহের প্রতি মানুষ আসক্ত হওয়া খুব সহজ আজকে থেকে বিশ বছর আগে গুনা করা যতটা সহজ না ছিল এখন গুণা করা তার চাইতে অনেক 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 গুণ সহজ ইচ্ছে করলে সব গুণা আপনি করতে পারবেন এজন্য হাসান বাসি রহেমহল্লা তিনি বড় চমৎকার করে বলেন গুণা করার আগে এটাকে চিন্তা করবেন জানলা আমি আপনার খেয়ে আপনার পরে কেমনে গুণা করি এই প্রযুক্তির এই সময়ে সারা দুনিয়াকে যখন লিড দিচ্ছে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যখন গোটা দুনিয়াকে লিড দিচ্ছে চ্যাট জিপিটি যখন গোটা পৃথিবীর দোয়ার কেমন যেন উন্মোচিত করে দিয়েছে সারা দুনিয়াতে কিছুদিনের মধ্যে আপনারা শুনবেন কোটি কোটি মানুষ চাকরিচ্যুত হবে শুধু এ আই এই প্রযুক্তির কারণে এখন আর কোনো কিছুর জন্য কারো কাছে যাওয়া লাগে না ঘরে বসেই প্রযুক্তির মধ্য দিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্য দিয়ে যে কোনো বিষয় মুহূর্তের ভিতরে সমাধান যোগ্য তো বহু মানুষ চাকরিচ্যুত হয়ে যাবে বহু মানুষ বিভ্রান্ত হয়ে যাবে বিভ্রাটে মানুষ হারিয়ে পড়বে নিজেদেরকে অতি জ্ঞানী মনে করে মানুষ ধ্বংস হয়ে যাবে কিন্তু এটা ব্যবহার থেকে আমি দূরে থাকতে বলতেছি না ব্যবহার করেন কিন্তু ব্যবহার বিধি জেনে শুনে করতে হবে